ধূপগুড়ির জাগ্রত বড়মা কালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মা কালীর দেশবঙ্গের নানান প্রান্তে ছড়িয়ে রয়েছে বিভিন্ন কালীক্ষেত্র। দক্ষিণবঙ্গের নানান দেবীকে বড় কালী বা বড় মা হিসাবে পুজো করা হয়। নৈহাটি হোক বা কালীক্ষেত্র বর্ধমান, বড় মাকে নিয়ে ভক্তদের ভক্তির কোনো খামতি নেই। উত্তরবঙ্গেও পূজিতা হন এক বড়মা। তিনি বিরাজ করেন ধূপগুড়িতে। মন্দিরের নাম বড় কালী মায়ের মন্দির। জলপাইগুড়ি জেলা তথা ডুয়ার্সের অন্যতম প্রাচীন এবং জাগ্রত কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম ধূপগুড়ি মহকুমার কালীরহাটের শতাব্দী প্রাচীন বড় কালী মায়ের মন্দির। বড় কালী মাকে ঘিরে রয়েছে বিভিন্ন কাহিনী। আনুমানিক 1305 বঙ্গাব্দ থেকে এই পুজো হয়ে আসছে। কালী পুজো 126 বছরে পদার্পণ করল। মায়ের পুজো দিতে দূর দূর থেকে ভক্তরা মন্দিরে ভিড় জমান। মাঘী পূর্ণিমায় দেবীর পুজো হয়। প্রতি বছর মাঘ মাসের শুরু বা ফাল্গুন মাসের শেষে ধূপগুড়ির বড়কালী মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। পুজো ঘিরে চলে উৎসব, মেলাও বসে। সব মিলিয়ে 5 দিন ধরে মহাসমারোহে বড়কালীর পুজোর আয়োজন করেন ধূপগুড়ির বাসীরা। বাংলার পাশাপাশি ভিন্ন রাজ্য অর্থাৎ অসম, ভুটান, নেপাল থেকেও বহু পুণ্যার্থীরা এসে পুজো দেন বড় মায়ের কাছে। কয়েক হাজার মানুষের সমাগম হয় এই মন্দিরে। মন্দিরে বলিদানের রীতিও এখনও রয়েছে। 1000-এর মতো পাঠা এবং 5000-এর বেশি পায়রা উৎসর্গ করা হয় দেবী কালীকে। নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য মন্দিরে পায়রা উৎসর্গ করার রেওয়াজ রয়েছে ভক্তদের। ভক্তদের মতে এই মন্দিরের মা কালী খুবই জাগ্রত। ভক্তি ভরে প্রার্থনা করলে মনস্কামনা পূরণ হয়। এখন যেখানে মন্দির, সেই মন্দিরের পাশ দিয়ে একটি রাস্তা সোনাখালি পর্যন্ত গিয়েছে। রাস্তাটি এখন পাকা হলেও এক সময় ছিল জঙ্গলে ঘেরা কাঁচা মাটির রাস্তা। জনশ্রুতি রয়েছে দেবতারা যাতায়াত করার জন্য রাতারাতি রাস্তা তৈরি করেছিলেন। রাস্তার নাম দেওয়া হয়েছিল দেওমালি। এই রাস্তা দিয়েই কালীমা এই মন্দিরে আসতেন। কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যার রাতে মা কালীর পুজো করা হতো। একদা স্থানীয় এক ব্যক্তির একমাত্র ছেলে হারিয়ে যায়। তিনি মা কালীর কাছে মানত করেন, যদি মা কালী তার ছেলেকে খুঁজে এনে দেন তাহলে তিনি ফাল্গুন মাসে দেবীর পুজো দেবেন। এরপর এক রাতে হঠাৎই বাড়ি ফিরে আসে নিখোঁজ হয়ে যাওয়া ছেলেটি। তার বাবা ছেলেকে জিজ্ঞাসা করেছিলেন কে তাকে এনে দিল। উত্তরে ছেলেটি বলেছিলেন এক বৃদ্ধা তাকে বাড়িতে পৌঁছে দেন।
অনেক খোঁজাখুঁজির পরেও বৃদ্ধার খোঁজ পাওয়া যায়নি, পরিচয়ও জানা যায়নি। তখন থেকেই লোকমুখে প্রচলিত হয়ে যায় বড় কালী মা নিজে নিখোঁজ ছেলেকে পথ দেখিয়ে বাড়ি পৌঁছে দিয়ে গিয়েছে। ছড়িয়ে পড়ে মায়ের মাহাত্ম্য ও কৃপার কথা। সেই থেকেই ফাল্গুন মাসে মায়ের পুজো শুরু হয়। তখন থেকেই পুজোর সময়ের পরিবর্তন হয়েছে। কালীর নাম অনুসারে এলাকার নাম হয়েছে কালীর হাট। মন্দিরে মায়ের মূর্তি মৃন্ময়ী চতুর্ভুজা দেবী বিরাজ করছেন সেখানে। দেবীর গাত্রবর্ণ নীল, পদতলে থাকে মহাদেব, দুই পাশে থাকে ডাকিনী ও যোগিনী। একদা টিনের তৈরি মন্দিরে বড়কালী মায়ের পুজো হতো। দীর্ঘদিন যাবৎ পুরনো মন্দিরে পুজো হলেও মন্দির কমিটি নতুন পাকা মন্দির নির্মাণ করেছে। আশেপাশের কয়েকটি গ্রামের মানুষ যে কোনো রকম শুভ কাজ করার আগে এই মন্দিরে পুজো দেন। ভক্তদের দাবি, ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করলে তিনি মনস্কামনা পূরণ করেন, নির্বিঘ্নে কাজ সম্পন্ন হয়। ধীরে ধীরে সাধারণ মানুষের মধ্যেও বড়কালীর মাহাত্ম্য ছড়িয়ে পড়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।